মাননীয় আদালত সব কিছু বিবেচনা করে সতেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশে এই মামলার সংক্ষিপ্ত রায় ঘোষণা করবেন মর্মে আজকে আদেশ দিয়েছেন যে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে বাংলাদেশে যে অথরিটারিয়ান ব্যবস্থা প্রতিষ্ঠা করা হয়েছিল, ডেমোক্রেটিক রিজিমকে যে ধ্বংস করা হয়েছিল, কনস্টিটিউশনাল সুপ্রিমেসিকে যেভাবে ধূলিসাৎ করা হয়েছিল, জনগণের ক্ষমতাকে যেভাবে কম্প্রোমাইজ করা হয়েছিল, এই সব কিছুকে সামনে রেখে হাইকোর্ট বিভাগ একটি অত্যন্ত যুগান্তকারী রায় প্রদান করবেন মর্মে আমরা আশা প্রকাশ করি। এবং এই রায়ের মাধ্যমে বাংলাদেশে democracy, competitive democracy, liberal democracy এবং গণতান্ত্রিক শিষ্টাচার প্রতিষ্ঠিত হবে। কম্পিটিশনের মাধ্যমে দেশের রাষ্ট্র ব্যবস্থা, সরকার ব্যবস্থা পরিবর্তনের পথ সুগম হবে এবং কেয়ারটেকার গভর্নমেন্টের যে বিধান বাতিল করে দেওয়া হয়েছিল, কেয়ারটেকার গভর্নমেন্টের বিধানও পুনরায় আসবে, এটাই আমরা প্রত্যাশা।